হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব। তোমাদের এত ভালোবাসা দেখে আমি আর চুপ করে থাকতে পারলাম না তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, কাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ভিডিও বলতে একটা রিলস পোস্ট করেছিলাম, তাতে লিখেছিলাম যে শকুনের অভিশাপে কোনোদিনও গরু মরে না। তো সেই কথাতে লেখাইতে আর আমার ক্ষতি কেউ করতে পারবে না, এরকম একটা লিখেছিলাম বলে তোমরা যারা আমাকে এত ভালোবাসো তারা আর কি কমেন্টে ভরিয়ে দিয়েছো, বোন কী হয়েছে, তোমার কে ক্ষতি করতে চাইছে, হ্যানা ত্যানা অনেক কিছু। মানে আমার তোমরা এত ভালোবাসো আর তোমাদের এই প্রশ্নের উত্তরটা তো আমাকে দিতেই হবে। প্রথম কথা তো এই প্রশ্নের উত্তর দেবো, আর আমার দ্বিতীয় আরও একটা প্রশ্নের উত্তর দেওয়ার আছে, ভাবলাম এই প্রশ্নের উত্তরটাও তোমাদের সাথে দিই। এই একটা কমেন্ট আমার বেশ কিছু ভিডিওতে শুধু দেখি যে বলে যে বোন তুমি কি তোমার শ্বশুরকে ভুলে গেলে? কেউ বলে যে তুমি তোমার শ্বশুরের আর খোঁজ নাও না, বলে তোমার শ্বশুর পুরো মানে ওই শ্বশুর বাড়িতে তুমি আর যাও না, এরকমই বলে। আরও অনেক কথা মানে শ্বশুরকে নিয়ে বলে যে তুমি ভুলে গেছো হ্যানা ত্যানা বলে। তো যাই হোক, সে প্রশ্নেরও উত্তর আমি তোমাদের সাথে দেব। প্রথম কথা আছে মানে এটা দিয়েই শুরু করি যে ক্ষতি, হ্যাঁ কেউ তো আছে যে ক্ষতি করার জন্য আমার। তো আমি যার উদ্দেশ্যে কথাটা লিখেছিলাম, বিশ্বাস করো আমি কোনোদিনও কোনোদিন কারোর কোনো ক্ষতি করিনি, আর ভবিষ্যতে আমার ক্ষতি মানে আমি কোনোদিনও কারোর ক্ষতি করবো এইসব আমার মাথায় কোনোদিন আসেও না। আর আমি ভাই ক্ষতি করার কে, আমি ক্ষতি চাওয়ারও বা কে, সেই উপরে একজন আছে, সেই সমস্ত বিচার করবে। তো সেই আমি তার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তাকেই বলবো যে ক্ষতি তুমি চেয়েই যাও, তুমি চেয়েই যাও ক্ষতি, কিন্তু আমি যেটা বলেছি শকুনের অভিশাপে গরু কোনোদিনও মরেনি, আর তোমার মতো রাক্ষসী শয়তানি অসভ্য একটা মহিলা আমার ক্ষতি কোনোদিনই করতে পারবে না। এক নম্বর কথা। এবার তোমাদের বলি যে তোমরা যে এত টেনশন করছো, এত টেনশন করার দরকার নেই। তুমি জানি তোমরা অনেক টেনশন করে ফেলেছো বোনের জন্যে, যে বোনের ক্ষতি কে করতে চাইছে, বোনের ক্ষতি কে করতে চাইছে। তো যে ক্ষতি করতে চাইছে না, মানে ক্ষতি চাইছে যে আমার ক্ষতি হোক সে চাইছে, বলছে সময় অপেক্ষা হ্যানা ত্যানা অনেক কিছু, যাই হোক সে যে কারণে ক্ষতি চাইছে সেটা ভীষণই একটা হাস্যকর ব্যাপার। কারণ সে নিজে এত মহাসতী সাবিত্রী যে সে কী কারণে ক্ষতি চাইছে সেটা মানে মানে বই যে বললাম হাস্যকর ব্যাপার। তো যাই হোক, তার সেটা ভালো লেগেছে, সে সব সময়ের জন্য চায়। তো প্রথমেই বলি, ও যে কারণে ক্ষতিটা চাইছে না, ভগবান ভগবান দেখছে আর ভগবান আছে। ভগবান মনে মনে করে যে তুই কি মহাসতীত্বের কাজ করেছো বাবা, যে তুমি আরেকজনের ক্ষতির কথা ভাবছো। তুমি যদি ভালো কাজ করতে, তুমি যদি পুণ্যের কাজ করতে, তাহলে অবশ্যই তোমার কথা অবশ্যই মানে মনে প্রাণে ভগবান শুনুক, আমি চাই। কিন্তু তুমি নিজে একটা নোংরামি কাজ করেছো, আর সেই নোংরামি কাজের পরেও গলা উঁচু করে বলো যে বিচার হবে, বিচার ওপরওয়ালা করবে। ওপরওয়ালা কি বিচার করবে আমি জানি না, মানে তোমরাও বুঝতে পার, মানে বুঝিয়ে বলতে পারছি না। ভীষণ বই যে বললাম ব্যাপারটা ভীষণ হাস্যকর। নিজে নোংরা, আবার নোংরা নোংরামি করেও আবার বিচার চায়। আমিও জানি, প্রত্যেকটা মানুষ জানে যে পাপ বাপকেও ছাড়ে না। তো পাপ করলে তো পাপের শাস্তি তো ভোগ করতেই হবে। হুম, কিন্তু যার উপরে তুমি ক্ষতিটা চাইছো তার থেকেও বড় কথা নিজেই তো বড় একটা পাপ কাজ করে বসে আছো। তা ভগবান তোমার এই মনস্কামনা পূর্ণ করবে কি না আমার ঠিক জানা নেই। আর তোমরা কি বলো, তোমাদের জানা আছে? জানা থাকলে অবশ্যই জানিও। এই হচ্ছে ব্যাপার। তো এই জন্য বলেছি শকুনের অভিশাপ কোনোদিনও গরুর গায়ে লাগবে না। আর তুমি সারা জীবনই চেয়ে যাও, সারা জীবন চেয়ে যাও, আমার গায়ে দেখো কোথাও লাগবে না, আর আমার মানুষটারও লাগবে না, ঠিক আছে? আমি আমরা ভীষণ সুখে আছি আর ভীষণ ভালো আছি। তোমার ওই চোখ মানে অভিশাপ কোনোদিনই আমাদের গায়ে লাগবে না, বরং ভীষণ সুখে আছি। সমানে এনা তেনা বিষয় মানে দেখবো যেদিন খুব বাড়াবাড়ি করছে সেদিন তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই বিষয়টা। আমি চাই না এইসব সোশ্যাল মিডিয়াতে আসুক, একদমই চাই না, ঠিক আছে? কিন্তু তার বাড়াবাড়ি, তার কিছু কিছু জিনিসে আমার এতটাই মানে অস্বস্তিকর হয়ে যায়, আমি ভিতর থেকে এমনই বাজে একটা ইয়ে হয় আমার, আমি বলতে বাধ্য হয়ে যাই। আর যেহেতু একটা জিনিস আমি লিখেছি, আর তোমরা আমার এত ভালোবাসো, এত টেনশন, তো আমি জানি যে তোমরা আমাকে আমাকে নিয়ে অনেক টেনশন করো আর অনেক ভালোবাসো বলেই তোমরা জিজ্ঞাসা করেছো যে বোন কী হয়েছে, হ্যানা হয়েছে তেনা হয়েছে, কী হয়েছে, অনেক কিছু জিজ্ঞাসা করেছো। তো এই হচ্ছে ব্যাপার যে সে ক্ষতি চাইছে, ক্ষতির কোনো কারণ নেই, ঠিক আছে? আমি খুব ভালো আছি। ভগবান আমাকে এত সুন্দর একটা মানুষের সাথে মিলিয়ে দিয়েছে, মানে আমার জীবন থেকে আমার মানুষটা চলে যাওয়ার পরেও যে আমার জীবনে এত ভালো একটা মানুষ ভগবান মিলিয়ে দিয়েছে, আমি সত্যি আমার জীবনে ভাবিনি। আমার কোন পুণ্যের ফল ভগবান মিলিয়েছে আমি জানি না, তবে ভগবানের কাছে আমার সত্যি মানে অনেক কি বলবো, মানে ভাষা নেই আমার, মানে বলে আমি ভাষায় কিছু প্রকাশ করতে পারবো না যে আমার জীবনে এক মানে এরকমও জিনিস মানে লেখা ছিল আমার কপালে, এত সুখ লেখা ছিল, মানে আমাকে এত হয় আর ছোটো বাড়ি হ্যানা ত্যানা অনেক কিছু ব্যাপার, অনেক কিছু ইয়ে আছে, কিন্তু আমি খুব সুখে আছি, আমি খুব ভালো আছি, খুব খুব খুব।
হ্যাঁ, সব জিনিসে টাকা পয়সা দিয়ে বিচার করা যায় না। তবে হ্যাঁ, আমি ভীষণ ভালো আছি, ভীষণ সুখে আছি। আর তোমরা তো দেখো তোমাদের ভাইকে, দাদা বলো ভাইকে বলো, তোমরা তো দেখো আমার থেকেও বেশি, মানে তো আমি দেখেছি আমার থেকেও বেশি তোমরা ওকে বেশি ভালোবাসো। প্রতিনিয়ত খোঁজ নাও ভাই কোথায়, ভাই কী করছে, ভাইকে খুব ভালো লাগে। প্রত্যেকে তো সবাই এত এত ভালোবাসে, এত এত আশীর্বাদ করো, সত্যি দেখো টিকটিকেও ডাকছে। সাইড আমার দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমার শ্বশুরকে নিয়ে। আচ্ছা, তোমরা বলেছো শ্বশুরের খোঁজ নিচ্ছ না, তুমি কি শ্বশুরবাড়িতে যাও না, তুমি কি শ্বশুরকে ভুলে গেলে, এরকম একটা ব্যাপার। প্রথম এক নম্বর কথা দেখো, আমি হাজারো বার বলেছি, আবার এখনও বলছি, লাখ লাখ বার বলেছি, হাজার কেন, আবারও বলছি, আমি আমার শ্বশুরকে কোনোদিনই ভুলে যাইনি। আমি ভুলে যাব কেন? কেনই বা ভুলে যাব? ভুলে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না যে তাকে আমার ভুলে যেতে হবে। হ্যাঁ, তবে আমার মনে অনেক অভিমান আছে, ঠিক আছে, আমার মনে অনেক অভিমান আছে, আমারও মনে অনেক কষ্ট আছে। যেমন ধরো না, তোমাদের সাথে সব কিছু তো শেয়ার করতে পারি না, সব কিছু শেয়ার করা সম্ভবও না, তবে যেটুকু শেয়ার করা আমি সেটুকু তোমাদের সাথে বলতে চাই। হুম, এটুকু আমি বলবো যে অভিমানের দিক থেকে যদি বলো, ওনার কিন্তু যদি আমার বাবা হতো, ওনার কিন্তু অনেক দায়িত্ব থাক অনেক দায়িত্ব পালন করার কথা ছিল। যেমনটা আমার বাবা মা, যেমন তার সন্তান, মানে আমার আমি যেমন আমার বাবা মার সন্তান, যতটা না ওরা আমার জন্য ভেবেছে যে আমার সন্তানের আমার সন্তানের কী হবে, এটা আমার সন্তানের জন্য করতে হবে, আমার বাচ্চা ভেসে বেড়াবে, আমার বাচ্চাকে সবাই ছিঁড়ে খাবে, যে ভাবনাটা আমার নিজের বাবা মা আমার যাদের রক্তে আমি, তাদের রক্ত আমার শরীরে রয়েছে বলেই তো তারা আমার কথা ভাবে, আর ভেবেছে বলেই তো আমার এত সুন্দর একটা জীবন আবার গড়ে দিয়েছে। কিন্তু আমার শ্বশুরের রক্ত আমার গায়েতে নেই, আমি হচ্ছে পরের মেয়ে। তাই পরের মেয়ে, সে কথা আছে না, পরের মেয়ে পরমানন্দ, যত উচ্ছন্নে যাবে তত আনন্দ, যা খুশি হয়ে যাক, মরে যাক, এ হয়ে যাক, কেন আমার কিছু যায় আসে না। তো লাস্ট আমি যখন আমি ওই বাড়ি থেকে চলে আসি, তোমরা খুব ভালো করে জানো, আর ভিডিওটি তোমাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও আমি শেয়ার করেছিলাম, ওনাকে ধরে মানে কি কতটা না কষ্ট আমি পেয়েছিলাম। উনিও সেদিন কষ্ট পেয়েছে। আবার জানো তো সেই লেখালেখির ব্যাপারটা, যে তুই এখানে লিখে দে, তোর আর কোনো অধিকার নেই, ওই কষ্টের মধ্যেও উনি এই কাজটা করতে পেরেছে। তবুও আমি সব ভুলে গেছি। তবু উনি আমাকে ধরে যখন বলছিল তুই আমার মেয়ে, তা আমার মেয়ের মতো এখানে যখন তখন আসবি, আমি ভেবেছিলাম হয়তো আমাকে ভীষণ ভালোবাসে, তাই তাই হচ্ছে এত মানে মানে কষ্ট ইয়ে করে ফেলেছে। যাই হোক, এখন বিয়ে, আমার বিয়ের সময় তোমরা এটাও বলেছো যখন তোমার বিয়ের সময় তোমার শ্বশুরকে নিমন্ত্রণ করোনি। আমার শ্বশুরকে নিমন্ত্রণ করেছিলাম, আমার বাবা নিজে আমার শ্বশুরকে ফোন করেছে, যে এই কথাটা বলেছে যে দাদা আমার মেয়ের তো বিয়ে দিচ্ছি, তো তুমি মেয়ের আশীর্বাদ করতে এসো, তোমার আশীর্বাদ আমার মেয়েটার খুব দরকার। তোমার শ্বশুর মুখের সামনে বলেছে আমি যেতে পারবো না, কিন্তু ওনার কী কর্তব্য ছিল আমার পাশে এসে দাঁড়ানো, আমার আশীর্বাদ করা। কত জায়গায় আমি যে পৃথিবী পৃথিবীর প্রথম মেয়ে যে যার এরকম অবস্থা তা তো নয়, কত জায়গায় দেখি এরকম আমার মতো অবস্থা আরও অনেকের হয়েছে, তাদের নিজেদের শ্বশুররা বৌমাকে বিয়ে দিচ্ছে, কত সোশ্যাল মিডিয়াতে কত কিছু দেখি, কিন্তু আমার কপালে সেটা হয়নি। আমার শ্বশুর মানে ওই উপরে উপরে ভালোবাসা দেখিয়েছে, ভিতর থেকে কোনোদিনও অন্তর থেকে আমাকে ভালোবাসেনি।
কিন্তু সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, তাই আমি বলতে পারি না। যাই হোক, তবুও আমি উনি আসেননি কী হয়েছে, কিংবা কোনো দিন আমাকে ফোন করে এটাও বলেনি যে মা তুই কেমন আছিস, কী করছিস, না। আমি নিজেই ওনাকে কিন্তু ডেলি ফোন করি, কেমন আছো, কি খেলে দুপুরে, কি খাবে বাড়ি এসে, প্রতিদিন কিন্তু খোঁজ নিই, প্রতিটা দিন কিন্তু খোঁজ নিই। উনি যেদিন মনে করে, আরও তো অনেকে ওনার কান ভর্তি করার লোক আছে, যাই হোক আমি তাদের নামও নিতে চাই না, কারণ তাদের থেকে আমি অনেক দূরে চলে এসেছি, আর সেইখানকার কোনো এ আমি আনতে চাই না, শুধু আমার শ্বশুরের কথাটুকুই আমি বলতে চাই। তো যেদিন মনে করে যে বৌমার ফোনটা ধরবো, হ্যাঁ মেয়ে বলে উনি আমার, যে মেয়ের ফোনটা ধরবো, সেদিন আমার ফোন ধরে, হ্যাঁ কী করছিস এই করছিস এইটুকু বলে। এই এতদিন আমার বিয়ে হয়েছে, ধরো না এক মাস এই দু মাস হতে যাচ্ছে আমার বিয়ে হয়েছে, কোনো দিন কিন্তু আজ পর্যন্ত জিজ্ঞাসা করলো না যে তুই কেমন আছিস, নতুন সংসারে কেমন আছিস, কোনো দিন জিজ্ঞাসা করেনি। পরশু দিন ফোন করলাম আমি, কালকেও কথা বলেছি, কালকে হ্যাঁ কালকে কথা বললাম, কালকে আমাকে বললো যে জামাই ষষ্ঠী গিয়েছিলিস, জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি এসেছিলিস, এটুকুই বলেছে, আর কোনো কথা বলেনি। আমি হ্যাঁ এসেছিলাম, হ্যাঁ তা না কথাবার্তা হলো। তো আমি ওনাকে প্রতিদিনই ফোন করি আর প্রতিদিন খোঁজ নিই, বুঝেছো? তোমরা যারা হচ্ছে আমাকে ভাবছো যে মনে করছো যে মানুষ না অমানুষ, ভুলে গেছে সব কিছু, কিন্তু না গো, আমি একটা মানুষ, আমারও একটা মন আছে। আমার প্রতি যাই অন্যায় করুক না কেন, আমি কোনোদিনও ওনাকে ইয়ে করিনি আর আজও পর্যন্ত করবো না। সারা জীবন যতদিন মানে আমি বাঁচবো আর উনি যতদিন আছেন ততদিন ওনার খোঁজ নেব, অবশ্যই খোঁজ নেব, সে যতই আমার সাথে অন্যায় করুক আর যাই করুক, এই হচ্ছে ব্যাপার। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর কি বলবো, আর একটা কথা তোমাদের সাথে ছোট্ট করে একটুখানি বলবো। আমি যখন ওই বাড়িতে থাকতাম, আমি কি পরিমাণ কষ্ট পেয়েছি আর কতটা কষ্ট মানে আমি ভোগ করেছি তোমাদেরকে কতটুকু দেখাতে পেরেছি জানি না। সে অসুস্থ স্বামীকে সেবা করেছি বলে সেটা নয়, সেটাই আমার পরম পাওয়া, ওটা আমি কোনো দিনই গায়ে নিইনি, কোনো দিন না, জীবনে কোনো দিনই গায়ে নিইনি। আমি শুধু একটা জিনিস বলবো, অনেকে মুচকি হেসেছে জানো তো আমার কষ্টটাকে, আমার কষ্টটাকে নিয়ে খিল্লি করেছে, মুচকি হেসেছে। কষ্টের মধ্যে ভিডিও করতাম যখন, তখন বলতাম স্বামী অসুস্থ, স্বামী এই দিকে পড়ে আছে শুয়ে পড়ে, আর বউ আবার ভিডিও করে, এরকম করে বলেছে। তখন আমি বলেছিলাম কষ্টে খুব কান্না কেঁদেছিলাম, খুব খুব কথাটা শুনে এসে খুব কান্না কেঁদেছিলাম। তো কেঁদে এসে যখন আমি আমার বরকে বলি জানো তো এরকম ব্যাপার, তখন ও বলতো সবটা ভগবানের উপরে ছেড়ে দাও, দেখবে ঠিক একদিন বিচার হবে, সবটা ভগবানের উপরে ছেড়ে দাও। আজকে সে মানুষটা নেই, কিন্তু তার সেই কথাটা পুরো অক্ষরাক্ষরে মিলিত হচ্ছে। আমি সেখানে নেই তো কী হয়েছে, আমি কিন্তু প্রতিটা খবর পাই। আজকে যারা ওই মুচকি হেসেছিল, যারা মুচকি হেসে বলেছিল, তারা কিন্তু আজকে ভালো নেই। তাই জন্যে ভগবান কার কখন কিভাবে কোন দিক থেকে মারবে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? অন্যায় করলে অন্যায়ের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। আমরা কেউ নই এর একে শাস্তি দিতে হবে, ওকে শাস্তি দিতে হবে, ওই ভোগ করবে, আমরা কেউ নয় জাস্ট করা। উপরে একজন আছে, সেই সেই দেখবে সব কিছু, ঠিক আছে?
তো আজকে তারাও কষ্টের মধ্যে রয়েছে। একসময় আমার আমি খুব কষ্ট পেয়েছি দেখে তারা খুব আনন্দ পেয়েছে, হেসেছে, ঠিক আছে, সব তো দেখি শুনি। তো যাই হোক, ভগবান আমার আমার তাতে কোনো হাসি আনন্দ কিছুই না। আমি শুধু ভাবি যে এইটা যে সত্যি ভগবান আছে। ভগবান বলে ধৈর্য ধরো, ধৈর্যের ফল অবশ্যই তুমি পাবে। আর তখন যে আমায় তখন যে এই কথাটা আমি মানতাম না গো, যখন কষ্টগুলো পেতাম না তখন আমি মানতাম না, তখন বলতাম ধুর ঠাকুর নেই, আমি এত কষ্ট কেন পাই, আমার কেন এত সবাই কষ্ট দেয়, তখন এটা মনে করতাম। অসুস্থ স্বামীকে নিয়ে যখন নাড়ানাড়ি মানে কষ্ট পেতাম দিন রাত, তার ইয়ে করতাম, কেউ এসে মাথায় একবার এরকম করে হাত বুলিয়ে বলেনি, নিজের ফ্যামিলি ছাড়া কেউ মাথায় এরকম করে হাত বুলিয়ে এসে বলেনি আমরা আছি, তুই এত এত ভেঙে পড়িস না, এত কষ্ট পাস না। শুধু যন্ত্রণা ভোগ করেছি আমি, আর যে চলে গেছে সে। তো আজকে তার আশীর্বাদে আমি সত্যি, তার আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, ভালো মনের মানুষ পেয়েছি জীবনে সত্যি। তাকে নিয়ে বাকি জীবনটা আমি এইভাবেই কাটিয়ে দিতে চাই। আর জীবনে অনেক স্বপ্ন আছে, ছোটো ছোটো স্বপ্ন, অনেক বড় স্বপ্ন আমি কোনোদিনই দেখি না, ছোটো ছোটো স্বপ্ন দেখি, সেইগুলো পূরণ করতে চাই। আর তোমাদের মতো তোমার তোমরা আছো আমার ভালোবাসার মানুষ এত, আমরা পুরো পরিবার, মানে কি বলবো, ঘুম ভাঙলেই মনে করি এত মানুষ আমাকে ভালোবাসে, তো ওইসব বেকার। তো এটাই, তো তোমরা আমার থেকেও তো বেশি আমার বরকে বেশি ভালোবাসো, এই সবসময় বলো ভাই এটা ভাই ওটা ভাই এটা, আর গান এত পছন্দ করো। আর সত্যি মানুষটা অনেক ভালো, ওকে ভালো না বেশি কেউ পারবে না, সবাই ভালোবাসবে ওকে। তো যাই চলো, প্রচণ্ড গরম পড়েছে, আশা করি তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসো, সাথে আছো, পাশে আছো, সারা জীবন থেকো এই বোনের পাশে। আর কিছু চাওয়ার নেই আমার। আর দু মানে দু হাত ভরে আমাকে আশীর্বাদ করো যেন আমি খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আর কোনো কুনজর কুদৃষ্টি যেন আমাদের মধ্যে না পড়ে, এই আশীর্বাদ করো সব সময়। আর তোমরা আমাদের ভিডিওতে বলো না তোমাদের মধ্যে না কুনজর পড়ে, কারোর যেন কুনজর না পড়ে, তোমাদের ভালোবাসাতে কারোর কোনো কুনজর পড়বে না, কারোর কোনো কুনজর পড়বে না, আমি জানি। চলো ভিডিওটা এখানেই শেষ করি, টাটা। সবাই ভীষণ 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 ভালো থাকো।